আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, এ নিয়ে আপনি চিন্তিত, চিন্তার কোনো কারণ নেই। আজকে আপনাদের দেখিয়ে দেব যে কিভাবে আপনার পাসপোর্ট হারিয়ে গেলে পাঁচ মিনিটে সমাধান করবেন। পাসপোর্ট হারিয়ে গেলে আপনার প্রথম কাজটা হবে একটা জিডি করা। আপনি কোথায় গিয়ে জিডি করবেন? প্রথমত আপনার নিকটতম পুলিশ স্টেশনে যাবেন, এখানে গিয়ে একটা জিডি করবেন। আর জিডিতে অবশ্যই উল্লেখ করবেন কিভাবে হারিয়েছে, কোথা থেকে হারিয়েছে। জিডি করার পরে তারপরে সেকেন্ড স্টেপে আপনাকে যেতে হবে পাসপোর্ট অফিসে। পাসপোর্ট অফিসে গেলে অবশ্যই আপনাকে তিনটা জিনিস সঙ্গে নিয়ে যেতে হবে। এক হচ্ছে জিডি কপি, দুই আপনার এনআইডির ফটোকপি, তিন আপনার পুরাতন পাসপোর্টের যদি কোনো ফটোকপি থাকে সেটা নিতে হবে, আর যদি না থাকে তাহলে নেওয়ার দরকার নেই। তারপর সেখানে গিয়ে আপনি যদি ফিজিক্যালি আবেদন করতে চান তাহলে আবেদন ফর্ম নিয়ে ফর্ম পূরণ করে আবেদন করতে পারেন। এটা কিন্তু আবার অনলাইনেও আবেদন করা যায়। আবেদন করা হয়ে গেলে আপনি আপনার আবেদনটা অনলাইনে করলে সাবমিট করবেন, তারপর হাতে করলে পাসপোর্ট অফিসে গিয়ে আপনাকে জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার নতুন পাসপোর্ট করতে যে খরচটা হয়, পাসপোর্ট হারিয়ে গেলে আবার যে পাসপোর্টটা তুলবেন সেক্ষেত্রেও একই খরচ হবে। তবে আপনি যদি জরুরিভাবে নেন সেক্ষেত্রে খরচটা কিন্তু বাড়তে পারে। তারপর আপনাকে বায়োমেট্রিক করতে হবে, বায়োমেট্রিক দেন ডেলিভারির সময় চলে আসবে। তো আপনার এই পাসপোর্টটা পেতে প্রায় সাত থেকে একুশ দিন সময় লাগতে পারে। এর মাঝেই আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন। সর্বশেষ আপনাদের একটা টিপস দেব, সেটা হচ্ছে পাসপোর্ট, এনআইডি কার্ড এগুলো আপনাদের গোপন এবং প্রয়োজনীয় জিনিস। যদি আপনারা এগুলো আপনাদের মেলে স্ক্যান করে রেখে দেন তাহলে কিন্তু হারিয়ে গেলে এনি টাইম বের করতে পারবেন। তাই চেষ্টা করবেন প্রয়োজনীয় যত কাগজপত্র আছে সেগুলো স্ক্যান করে আপনার মেলে বা গুগল ড্রাইভে রাখার জন্য। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।